শোনো লুসি, ধরো এই 42 ডিগ্রি গরমে তোমার চার চারটা বিল্লুর সাথে বিয়ে করাই দিলাম, তাহলে জিনিসটা কেমন হইব বলো তো? তুমি বুঝতেছো? হ্যাঁ, তোমার এই কোনায় একটা বিল্লু, এই কোনায় একটা বিল্লু, এই কোনায় একটা বিল্লু, এই কোনায় একটা বিল্লু, চার কোনায় চারটা বিল্লু মিলা তোমার বাতাস করব, পুরা রানী রানী ভাব, তাই না? হ্যাঁ, তুমিও তো হক হইতাছে। এখন কি মনে করো কি চারটা বিল্লুর ব্যবস্থা করব? চারজন চারদিক দিয়ে বাতাস করবে, তোমার মনে শান্তি আর শান্তি। তারপর মনে করো বাতাস করলো ঠিক আছে, তারপর মনে করো আমারও একটা সুবিধা না, বিয়ে করে দেওয়ার পরে যে বলবো আপনার ছেলের সাথে আমাদেরকে কি দিয়েছেন, যৌতুক শিক্ষা, সরি যৌতুক হিসাব। তারপর মনে করে বলবো যে আপনার ছেলের সাথে আমাদেরকে কি দিয়েছেন যৌতুক হিসাবে। হ্যাঁ, চারজনের থেকে চারটা এসি আনবো, কি মনে করো? চারটা রুম আছে, চারজনের রুমে চারটা এসি হয়ে যাবে। তোমারও একটা আলাদা রুম দিব, তুমি বিল্লুদেরকে নিয়ে থাকবে এক রুমে, সমস্যা কি? চারটা বিল্লু একজনটা দিয়ে মনে করো ঘর পরিষ্কার করাইবা, একজনটা দিয়ে বাথরুম পরিষ্কার করাইবা। হ্যাঁ, আইডিয়াটা জোস না? একজন তোমার চুল দিয়ে মনে করো আঁচড়ায় দিবে, উকুন পরিষ্কার করবে, তোমার পটি পরিষ্কার করলো একজন। কি বলো, আইডিয়াটা সুন্দর না? তুমি যে যখনই তোমার একটা আইডিয়া দিই, বুদ্ধি দিই, তুমি তখন কি করো? কোনো কাজ কাম ফালায় শুধু ঘুমাও। বিজনেস আইডিয়া নাও মেয়ে আমার থেকে, আমার মতো বিজনেস আইডিয়া তোমার কেউ দিব? এত সুন্দর সুন্দর আইডিয়া কেউ দেয়? হ্যাঁ, কেউ দেয়? তুমিই বলো। এত সুন্দর সুন্দর আইডিয়া তোমার আমি একদিন পর পর দেই, দেই না? মিথ্যা কথা বলবা না, আইডিয়া দেই কি দেই না? এখন ধরো আজকে 42 ডিগ্রি গরম, এই গরমে যদি তোমার চারটা বিল্লু থাকে, চারজন সুন্দরভাবে বাতাস করবে। এই যে এইভাবে আদরটা যে আমার করা লাগে, তখন কি আর আমি আদর করব? আমার আদর তোমার প্রয়োজন হবে? হ্যাঁ, আমার কাছে ক্যাট ফুডের জন্য, মাছের জন্য, মুরগির জন্য, সব কিছুর জন্য যায় তোমার মেও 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 করা লাগে। এখন চারটা জামাই থাকলে ওরাই তোমাকে ক্যাট ফুড এনে দিবে, মুরগি এনে দিবে, গরুর কলিজা এনে দিবে। বুঝতেছো তুমি ব্যাপারটা? এখন চারটা বিল্লুর ব্যবস্থা কি করবো? চারজন চারদিক দিয়ে তোমার বাতাস করবে। আমার নাহলে চারটা বউ নেই, ওইটার আশা বাদ দিলাম, তোমার তো চারটা জামাই হবে, সমস্যা কি? লুসি কি বলো, আইডিয়াটা জোস না? এখন কি আমি চারটা ছেলে বিড়াল দেখবো? ঘটক বলবো যে চারটা ছেলে দেখেন, একসাথে চারটা বিয়ে হবে? কি বলো? তোমার জন্য সুবিধা তো তুমি বুঝতেছো না। একজন মনে করো থালা বাসন মাজলো তুমি খাওয়ার পরে, একজন তোমার রান্না বাড়া করলো, একজন রুম পরিষ্কার করলো, একজন বাথরুম পরিষ্কার করলো, ঘর মুছলো, তোমার জামা কাপড় গুছাইলো, তোমার নখ কাইটা দিল, তোমার নাক পরিষ্কার করলো, তোমার গোসল করাই দিল শ্যাম্পু দিয়া, এত শরীরে উকুন উকুন মারলো একজন। জিনিসটা জোস হবে না 42 ডিগ্রি গরমে? কি বলো? হ্যাঁ, জোস হবে কি হবে না? হ্যাঁ কি না বলো? সত্যি হ্যাঁ।
এই যে উচিত কথা বললে, একটা উপকারী কথা বললে তুমি কেন রাইগা যাও, এত চেত্তা যাও? অভদ্র মহিলা তুমি একটা। তোমার একটা সুন্দর কথা বললেও তুমি চেত্তা যাও। এই যে খামচিগুলো যে আমার মারো, হ্যাঁ, এই যে এখানে একটা খামচি, এখানে একটা খামচি। এই লাভ বাইট পাওয়ার যুগে আমি ক্যাট বাইট পাইতাছি তোমার থেকে। ক্যাট বাইট পাইতে পাইতে মোর জীবনটা তছনছ হয়ে গেছে, এক্সের তছনছ হয়ে গেছে। তোমার লেগে বরিশাল্লা ৪টা বিল্লু আনুম, যেটা তোমার জীবন তছনছ করে ফেলবে, কইয়ে দিলাম। অভদ্র মহিলা একটা, খালি সারাদিন পরে পরে ঘুমায়, আর কোনো কাজ কাম নেই, খালি খালি খাইবো আর ঘুমাইবো। একটা অভদ্র মহিলা। যাও, তোমার আর বিজনেস আইডিয়া দিব না, তুমি ঘুমাও।